গো আল্লাহর নবী, উম্মতে যখন জমিন গীবত করব, গিল্লা করব, ইগে জিনার চাইতে মারাত্মক গুনাহ কেমনে করলো? বিশ্বনবী বলেন, এক জিনা করেও বুধ ভাই জিনা করার লগে লগে শরীর নাপাক হয়ে যায়। ইগে আল্লাহরে ডরাইয়া, আল্লাহর আযাবরে ডরাইয়া গোসল করিয়া শরীরটা জমিনও পাক বানায়। কিন্তু গুনাহগার মানুষ দুসাই কুরদয়াস কুর মানুষে গিল্লা করিয়া ইগে অত বড় গুনাহ যে করছে ইগান বুঝতে পারে না, এর লাগি জমিনও গুনাহ করতে গিয়া এক সেকেন্ডও দ্বিধাবোধ করে না। নাউজুবিল্লাহ। 2 নম্বরে বিশ্ব নবী বলেন, কিয়ামতের ময়দান আমার উম্মত হলর এক গুরু উম্মত হলর নেকি আর গুনাহগুলারে আল্লাহ আদান প্রদান করবা। একদল গুনাহগার মানুষরে আল্লাহ নেককার হলর নেকি দিয়ে আল্লাহ জান্নাত দিবা, আর একদল গুনাহগার হলর গুনাহ দিয়া আল্লাহ নেককার মানুষের জাহান্নামের মধ্যে দিবা। সাহাবায়ে কেরাম বলে, আরো শুনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে কিয়ামতের ময়দান আল্লাহ নেকি আর গুনাহের আদান প্রদান করবা? বিশ্বনবী বলেন, যত মানুষে গীবত করবায়, যত মানুষে গিল্লা করবায়, মানুষের পিছনে সমালোচনা করবায়, অতজন মানুষের নেকি গুনাহগুলারে তোমার মতো নেককার মানুষের খান্দর মধ্যে দিয়া আল্লাহ দুসাই কুর দোষ সুদ কুর মদ কুর দিনা কুর মানুষরে আল্লাহ কিয়ামতের দিন জান্নাত দিব। আর তোমার মতো নামাজি বান্দারে তোমার মতো আমলি মানুষের গুনাহ দিয়া সমস্ত গুনাহগার দিয়া ঔষধ কুর মদ কুর গুনাহগার গুনার তোমারে দিয়া আল্লাহ তোমারে বিনা হিসাবে জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। লাগি গিল্লা না, গিবত না, সমাজও গিল্লা গিবতে আপনার ক্ষতি হয়। যার গিল্লা গাইবা তার ফায়দা হয়, যার গিবত গাইবা তার ফায়দা হয়। এর লাগি আমি প্রায় জলসাত হই, ইলা যদি কোনো মানুষ পাও আপনার গিল্লা একজনে করে তে পারলে টাকা 50 দিয়া হইয়া বাইরে দলাই বাজার আমার বদনাম করছ, খাটলি চোরা ঠাও যা হনক গিয়ে আমার বদনাম হয়েছে বাড়ানে বিস্কুটের পয়সা লইয়া যা। সেনে যার বদনাম যে করবো আপনার বদনাম, আপনার ফায়দা হইল তার ক্ষতি হইব। মানে হে যা নমাজ পড়বো, রোজা রাখবো, সদাকাত করবো, তসবিহাত করবো, সারা নেক আমল আপনি পাইলিলা, আর আপনি চুরি করিয়া সুদ খাইয়া ঘুষ খাইয়া সারা গুণা তারাই দিলা, তে আপনার ফায়দা নাই, ফায়দা না নি ভাই? এর লাগে কেউ আপনার বদনাম করে বিস্কুটের পয়সা দিবা, দিবাই নি? আর খাম পাড়ায় তারপর মারিয়া জ্বালা ফাটাই দিবা। হ্যাঁ, এর লাগে কেউ গিল্লা না। সমাজ হয়তো আমরা সবচেয়ে মারাত্মক রূপ আকার দিছে হিংসা, গীবত আর ফিতনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনার উম্মতরে জানাইয়া দেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। ও নবী আপনার উম্মতরে জানাইয়া দেন, ওরা কি পছন্দ করে, ওরা কি পছন্দ করে, ওর ভাই যখন মারা যাইব, মারা যাবা মরা ভাইয়ের মাংসগুলা ওরা কি খাইতে জমিনও পছন্দ করবা? ইলা কোনো মানুষে পছন্দ করতা নাই। আল্লাহ লগে লগে আনসার দিলাই, ফাকারিহতুমু, কখনো না। ও নবী, আপনার উম্মতে কখনো এরকম পছন্দ করতো না। যদি আপনার উম্মতে এমন গুনারে জমিনের মধ্যে পছন্দ করে না, আমি আল্লাহ খুঁজা দিয়ার এদেরকে আপনি খুঁজা দিলাও, এরা যেন জমিন গীবত না করে। সুবহানাল্লাহ। আপনি আপনার বাইর মাংস খাওয়া পছন্দ করবানি? মরা বাইর মাংস আল্লাহ তো কর ফাঁকারি তুমি কখনো না, জীবনে পছন্দ। এরা যদি মরা মাংস খাওয়া পছন্দ না করে, নিজের আপন ভাইয়ের মাংস খাওয়া যখন পছন্দ না করে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার তোমরা এখান থেকে নিজরে বর্জন করিলাও, ও সমস্ত কর্মকাণ্ড থেকে তোমরা নিজরে তোমরা বাঁচাইলাও, জমিন হর গুনার থেকে নিজরে বাঁচাইতে পারবা। সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বুল আলামিন বলেন, নবী আপনার উম্মতরে জানিয়া দেখুয়া, এরা অতদিন পর্যায়ে যখন দোয়া করব, হাত তুলা মারিয়া যখন মাগফিরাত কামনা করব, আমি আল্লাহ তারে হইয়া দিয়ার ওরা যেন ওদের মুমিন ভাই বোনের লাগি দোয়া করিলায়। যখন হাত তুলা মারি দোয়া করব, আমার সামনা কেন মাগফিরাত কামনা করব, আমি আল্লাহ হইয়া দিয়ার ওই মুমিনের যেন অন্য মুমিনের লাগি দোয়া করিলায়। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত জমিন থেকে চলে গেছেন, এখন অবধি যত মুমিন মুমিনাত জমিন আছেন, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত জমিন আইবা, এর আল্লাহ গিয়ে আমি এক গুনাহগারে আপনার কাছে মাগফিরাত কামনা করি, আর আপনি আল্লাহ সমস্ত মুমিনের জীবনের গুনাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। এটা একজন মুমিনের ইমানি দায়িত্ব। বিশ্ব নবী বলেন, যতক্ষণ পর্যন্ত সমস্ত মুমিনের লাগি তুমি দোয়া করতাই নাই, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমার দোয়ারে কবুল করতো নাই। সুবহানাল্লাহ। এ লাগি দোয়া মেসা বকলে করতে হইলেন, আল্লাহ নবীর কলিমা পড়নেওয়ালা জিন্দা মুর্দা উম্মতরে মাফ করিয়া তো হইনি, মাতই না কেনে। কিন্তু আঙ্গর দেশে মানুষ আছে বরপেটা, ধুবড়ি, নোয়াগাঁও, দরং, হেতে গো জায়গা গেলে খুব জুনা আন্নে খালি মগজ দোয়া করেন, মগর আল্লাহ ধন দিত, বেটি দিত, বেটা দিত। ওই আন্নে যদি সেইটা দোয়া করতে পারেন, হেতে গো ওর ভালোই পাবে।
তো আমি গিয়েছিলাম ওইখানে প্রোগ্রামে গেছিলাম, তো আমার টাকা হাতিয়া দিল ফান্দানো, তারা ফান্দানো হাতিয়া দিন গুয়া ফান সারাতা ফান্দানো দিয়া কইলা বেটা যায় গিয়া কইলা মোক তো যাইতাছি হুজুর জোনা বান্নে দোয়া করেন, আঙ্গুর তো মায়া বেডি করা আছে। তো বেটি দিয়া কইল জোনা বান্নে দোয়া করেন, আঙ্গুর জন্য দোয়া করবা। এই আঙ্গুর জন্য দোয়া করতে গিয়ে ওদিকে চাচার জন্য দোয়া করতে ফেরা লাগিয়ে দিই, আর চাচা কত কোয়া না, দোয়াটা যেন আঙ্গুর জন্য হয়। আন্ডা আল্লাহ হেতেরে আপনি ভালো করে ধন দেন, ভালো একটা মাইয়া দেন, ভালো একটা হুলা দেন, হেতেরে চাকরি নকরি সব কিছু দিয়া দেন, মানে যা কিছু আছে সব কিছু দোয়াতে কইয়া নেন, শুধু হেতে কই তার কারণ না। তো তার কাছে আপনি বালা হন, দামি মানুষ, মায়া করেন। আর জুনার শব্দ তো সব বালা, আপনারে সম্মান করি তারা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন তুমি যখন দোয়া করবা হাত তুলা মারিয়া আমার সামনা খানো হাত তুলা মারিয়া তুমি দোয়া করবা, ওই সময় খানো গোটা দুনিয়ার মুমিনের মাগফিরাত তুমি কামনা করিও। কারণ তোমার মতো মুমিনে যখন এক সারা দুনিয়ার মুসলমানের লাগি দোয়া করবা, আল্লাহ তোমার দোয়ারে যদি আল্লাহ কবুল করিলাই রে ভাই, এই দোয়ার খাতিরে পৃথিবীর মুসলমানে মাফ পাইব। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আমি আল্লাহ তোমাদেরকে কইয়ার অত সময় পর্যন্ত তোমরা মুমিন হইতে পারতাই না, কামা হক্কা ইমানদার হইতে পারতাই না, অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার তোমরা হইতে পারতাই না যতক্ষণ পর্যন্ত তোমার অন্তর থাকিয়া অন্য মুমিনের ব্যাপারে, অন্য মুসলমানের ব্যাপারে গীবতার বদনাম হরাইতে পারছো না। সুবহানাল্লাহ। মুমিন না, ওলা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, অতক্ষণ পর্যন্ত আপনি মুমিন নয় যতক্ষণ পর্যন্ত অন্য মুমিনের ব্যাপারে আপনার অন্তর গিল্লার গীবত থাকব। এখন আপনারা হোসাইন কতজনের বিরুদ্ধে কতজনের ইমান এখন তুকাইয়া যদি মারা হয়, ই মাসলা, ই আয়াত, ই তাফসির যদি আমরা বিশ্লেষণ করি, ই আয়াতে বোঝার তো এখন 100 to 90% ইমানদার না। হাবুগুলির ভিতরে গিল্লাস, হয়টার ভিতরে গিল্লা ছাড়া ওয়াজ হরিয়া ওয়াজও আইলে আলহামদুলিল্লাহ পীরে কামিল, অলিয়ে কামিল, মুহাদ্দিসে কবির, মুফতি আজম, বহুত নেক এক মানুষ। ওয়াজও না আইলে মিথ্যাবাদী, দুঃখাবাদ, বেঈমান।
হইল রিয়া তো না খান মাটো কাম করিয়া জানা হয়ে গেছে সমাজ লাগে গিল্লা গিবত অন্তর তাকে হরা কুয়া পারবা তো ইনশা গিল্লা গিবত হরাই লিতাম ইনশাআল্লাহ পরনি। 3 নম্বরে বিশ্ব নবী বলেন ওলা তাদাবারু, সমাজে একজনে আরেকজনের লগে হিংসা আপনার ফিতনা করিও না, ফাসাদ করিও না, দরবার করিও না। কারণ ফিতনা ফাসাদে মানুষের মাঝখানের মধ্যে আপনার জমিনের মধ্যে রেওয়াই দূরত্ব ফয়দা হয়ে যায়। এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের নফরত ফয়দা লইলায়, এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের ঘৃণা ফয়দা লইলায়। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার তোমরা জমিন দরবার করিও না, ফিতনা করিও না, কারণ তোমাদের প্রকাশ্য দুশ্মন শত্রু শয়তানে ওখান চায় তুই মুসলমানটি দরবার লাগাইয়া মাথা ফাটাফাটি করাইয়া একজন দে হসপিটাল একজন দে কৌটো ফাটাইয়া যদি এই খামটা শয়তানে করি লইতে পারে, দুনিয়াত শয়তানে সবচাইতে বড় পুরস্কারের মালিক হয়। নাউযুবিল্লাহ। আর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল জমিন দরবার করিও না, দুইজনের মধ্যে দরবারটা শেষ করিয়া যখন মহব্বত ফয়দা করবায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত তোমাদের উপরে আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই সমাজে দরবার আসেনি? দরবার ফিতনা বেঠায় বেঠিয়ে বাইয়ে বইনে বাইয়ে বাইয়ে ছাত্রয় উস্তাদে উস্তাদে ছাত্রয় শিক্ষকে স্টুডেন্টসে আসেনি? কর্মচারীয়ে মালিকে লেবারে কর্মচারীয়ে দরবার আছে না নাই? আরে ভাই বলেন না কে আস দরবার ছাড়া নাই। নবীজি ফরমান ওলা তাদাবারু, দরবার করিও না, ফিতনা করিও না, ঝগড়া তোমরা জমিন খানো করিও না, কারণ ঝগড়ায় মুসলমান মুসলমানের প্রতি দূরত্ব হয়ে লইলায়। আমি নবী হইয়ার তোমাদের মধ্যে জড়িয়া থাকো, ঐক্যবদ্ধ হইয়া থাকো। মুসলমান যখন ঐক্যবদ্ধ হইয়া জমিন থাকবায় পৃথিবীর কোনো বাতিলে তোমাদেরকে ক্ষতি করতে পারতো না। সুবহানাল্লাহ।